চিফ জাস্টিসের সঙ্গে কথা না বলে এখনই কিছু বলতে পারছি না, কাজও তো প্রায় শেষ, বাউন্ডারি ওয়ালটা শুধু বাকি, এটা যে কোনো সময় শুরু করা যেতে পারে বলেন TRIPURA হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ পালিত। বৃহস্পতিবার তিনি তেলিয়ামুড়া ওপি চৌমুহনী সংলগ্ন পুরনো হাসপাতালের বিপরীতে 2023 সালের জানুয়ারি মাসে শুরু হওয়া নির্মীয়মান সাবডিভিশনাল কোর্টের কাজকর্মের অগ্রগতি পরিদর্শনে যান। তার সঙ্গে ছিলেন খোয়াইয়ের ডিস্ট্রিক্ট জজ বেদপ্রতিম দেববর্মা, মহকুমা শাসক পরিমল মজুমদার এবং এক উচ্চপদস্থ প্রশাসনিক টিম। তারা ঘুরে দেখেন কোয়ার্টার কমপ্লেক্সও। বিচারপতি শ্রী পালিত জানান, মনে হয় খুব একটা দেরি হবে না, 2025-এর মধ্যে শুরু করা যাবে।
এটা নাগাদ তো এখন ইনস্ট্যান্টলি কিছু বলা মুশকিল, একটু সময় হয়তো লাগবে। এটা তো হাইকোর্টে কথাবার্তা বলে তারপরে সিদ্ধান্ত নিতে হবে আর কি, কারণ এখানে কোর্ট চালু হতে গেলে তো অফিসারও লাগবে। তো এটা হাইকোর্টে আমি জানাবো, চিফ জাস্টিস সাহেবের সাথে কথা বলতে হবে, ওনার ডিসিশন অনুযায়ী পরবর্তী সময় ইয়ে হবে। তো যেহেতু মোটামুটি অলমোস্ট কাজ কমপ্লিট হয়ে গেছে, কিছু কাজ বাকি, তো আমার মনে হয় না খুব একটা বেশি সময় লাগবে। বাউন্ডারি ওয়ালটা হয়ে গেলে এমনিতে তো আমাদের এটা মানে রেডি ফর ইউজ, এটা যে কোনো সময় কোর্ট শুরু করা যেতে পারে। এখন আমরা কথাবার্তা বলবো, তারপরে আমার মনে হয় খুব একটা দেরি হবে না। এক্স্যাক্টলি ডেট দেওয়াটা তো এই মোমেন্টে একটু ডিফিকাল্ট,
মানে এই 2025-এ কি হইব না?
আশা রাখা যায় করাই তো যেতে পারে।
স্বর্ণকমল জুয়েলার্সের স্বর্ণ বর্ষা অফার 23শে জুন থেকে 12ই জুলাই পর্যন্ত পাবেন 100% অফ ডায়মন্ড জুয়েলারি মেকিং চার্জে আর 25% অফ গোল্ড জুয়েলারি মেকিং চার্জে। কেনাকাটায় অ্যাশিওর্ড গিফট আর আছে স্পেশাল এক্সচেঞ্জ অফার। পুরনো সোনার বদলে পান নতুন হলমার্ক জুয়েলারি, সঙ্গে exclusive diamond necklace exhibition.
Mega lucky ড্রতে জিতুন দুটো স্কুটার আর 11টা হোম অ্যাপ্লায়েন্সেস। স্বর্ণকমল জুয়েলার্স, AGARTALA হরিগঙ্গা বসাক রোড আর উদয়পুর সেন্ট্রাল রোড, চক বাজারের সামনে।